তো আমরা ঝিলিমিলিতে আছি, আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, বলার মতো নয়। বাকি আগের বার যতবার এসেছি ততবারই প্রচণ্ড রোদ্দুর, তার মধ্যে একটা ভ্যাপসানি গরম, কিন্তু এইবারে কিন্তু সেরকম গরমটা নেই। ওয়েদারটা খুব মনোরম, হালকা রোদ্দুর আছে। এর আগে বৃষ্টি হচ্ছিলো, এইবারের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। তো কোনোদিনও বোটে করে যাইনি, এখানে যে একটা নৌকাও আমরা এটা ভাড়া করেছি, এটা করেই আমরা যাব। ওই দূরে যেখানে দেখা যাচ্ছে ওখান থেকে আবার ঘুরে আসবো, দেখা যাক।
Kangsabati dam, তাই তো? অনেকে ভাবছেন এটা কাশ্মীর, কাশ্মীর নয়, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই। আর এই দিকের ভিউটা দেখুন। দাঁড়া ওখানে দাঁড়া, তুই ওইখানে দাঁড়া, ওখানে অব্দি কটা হয়েছে? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার চল গুনবি, হ্যাঁ জোরে জোরে বলবি। হ্যাঁ
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired By all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by work.
Finally একশো ষোলোটা।
I write a second, third verse about the lies you go disperse. You never did sh- I know it hurts.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.